ভোট, নির্বাচন, ব্যালট বাক্স, এসব এখন শুধু কাগজে কলমে আছে। বাস্তবে কি আমরা বিশ্বাস করি যে আমাদের ভোটে দেশ চলে? আমাদের ভোটে জয় হয়ে প্রতিনিধিরা আমাদের কথা ভাবে, দেশের কথা ভাবে? কখনো না। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেলেও কেউ দেশের কথা ভাবে নাই, কেউ জনগণের কথা ভাবে নাই। সবাই নিজের স্বার্থের কথা ভেবেছে, ক্ষমতার কথা ভেবেছে। আজকে আমি এমন একজন মানুষের কথা বলবো যিনি রাজনীতিবিদ না হয়েও দেশ চালানোর যোগ্যতা রাখেন, আর তিনি হলেন লাখো কোটি যুবকের স্বপ্নদ্রষ্টা প্রফেসর ডক্টর Muhammad Yunus. আজকে দেশের মানুষ ক্লান্ত, হতাশ, বিক্ষুব্ধ। সবাই জানে নির্বাচন মানেই এখন তামাশা, আগেই জানা ফলাফল। নির্বাচনের উপর জনগণের বিশ্বাস উঠে গেছে, কারণ তারা জানে ভোট দিলে কি হবে। সেজন্য সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যেতে চায় না। নির্বাচনের নামে চলে ক্ষমতা কুটিগত রাখার খেলা, আর আমরা সেই খেলা দেখে দেখে দিন পার করছি। গত 20 থেকে 25 বছর ধরে মানুষ দেখেছে দেশে কী পরিমাণ দুর্নীতি হয়েছে, দেশে কোনো বিচার ছিল না, মানবাধিকার ভুলুণ্ঠিত হয়েছে, লাখ লাখ যুব সমাজ বিদেশে চলে যাচ্ছে, দেশে ভয় আর অস্থিরতা ছিল, কেউ ভয়ে মুখ খুলতে চায়নি। অথচ একটা সময় আমরা স্বপ্ন দেখতাম উন্নয়নের bangladesh হবে, আমরা গর্ব সোনার bangla, আমাদের হবে সোনার bangladesh. আর আমরা এখন কি দেখছি? শুধু কিছু গোষ্ঠীর স্বার্থ, তাছাড়া আর কিছুই না। এ অবস্থায় আমরা চাই নতুন কিছু, নতুন নেতৃত্ব। প্রফেসর ডক্টর Muhammad Yunus একজন জ্ঞানী মানুষ, নোবেল বিজয়ী, আন্তর্জাতিকভাবে সম্মানিত, স্বচ্ছ, নীতিবান, জনবান্ধব, আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও গ্রহণযোগ্য। রাজনীতির বাইরের মানুষ, কিন্তু নেতৃত্ব দিতে জানেন, নেতৃত্ব দিতে পারেন। তিনি বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছেন কিভাবে নিচুতলার মানুষের পাশে দাঁড়াতে হয়, কিভাবে তাদের দুঃখ কষ্ট লাঘব করতে হয়, কিভাবে তাদের মুখে হাসি ফোটাতে হয়, কিভাবে তাদেরকে স্বপ্ন দেখাতে হয়। আমরা দেশের সাধারণ মানুষ চাই অত্যন্ত আরও 5 থেকে 10 বছর তিনি দেশের দায়িত্ব পালন করুন, যেন দেশে এমন একটি সিস্টেম গড়ে দিতে পারেন যেখানে পরবর্তীতে ফেয়ার নির্বাচন সম্ভব। তখন জনগণের মতামত অনুযায়ী ভোটের মাধ্যমে নতুন সরকার আসবে। এটা কোনো দলের কথা নয়, এটা কোনো ব্যক্তির কথা নয়, এটা জনগণের কথা। আমরা যারা সত্যিকার অর্থে পরিবর্তন চাই, আমাদের এখনই সাহস নিয়ে প্রশ্ন করতে হবে, আর কত, আর কত কাল আমরা এই ভুয়া নির্বাচনের শিকার হব? চলো সবাই বলি, enough is enough. আমরা প্রফেসর ডক্টর ইউনূসকেই চাই, তিনি bangladesh এর জন্য যোগ্য, স্বচ্ছ, নিরপেক্ষ।
বন্ধুরা, আমি আমার কথা বললাম, এখন আপনারাই বলুন, আপনারাও কি চান এমন একজন রাষ্ট্রপ্রধান যিনি সত্যিকারের দেশপ্রেমিক, যিনি bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তুলবেন? তাহলে কমেন্ট করে জানান, শেয়ার করুন, যাতে এই বার্তাটা সবার কাছে পৌঁছে যায়। আসুন, দল নয়, দেশের কথা আগে ভাবি।